এটা পাবনাতে যার আদি উৎপাদন কেন্দ্র স্থল ছিল, সেটা তারা জিআই সনদ করেছে এবং এই জিআই সনদ নিয়ে পাকিস্তান ভারত টানাটানি করছে। আমাদের অনেক পণ্য কিন্তু বাংলাদেশ এসব ক্ষেত্রে পিছিয়ে আছে। বাংলাদেশ সরকার পিছিয়ে থাকলেও বাংলাদেশের বিবি রাসেল আরও কিছু কণ্ঠ আছে যারা বাংলাদেশের পণ্য জিআই সনদের ক্ষেত্রে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছেন। আমরা ঢাকা ঢাকাতে মেধা সম্পদ সুরক্ষা একটা মঞ্চ মেধাসম করেছি, বিবি আপা আছেন, তৃপ্তিও আমাদের সঙ্গে রয়েছে। আমরা আমাদের পণ্যগুলোকে জিআই সনদগুলোকে তুলে ধরতে চাই। এখানে একটা জিনিস বলা দরকার, আমাদের পুলিশ আমাদের প্রশাসনের তত্ত্বাবধানে বাগাটের মিষ্টি, দই, ক্ষীর ইত্যাদি জিআই সনদ করছে, এগুলো করা ভালো, আপত্তির কিছু নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এর বাজার এই ফরিদপুর এর মধ্যে সীমাবদ্ধ। জিআই সনদ বোধহয় আজান হচ্ছে, আজানের পরে হয়তো।